তো যে বিষয়টি সেটি হচ্ছে যে শিশুদের মাঝে আমরা শুধু প্রতিযোগিতার মনোভাবকে ঢেলে দিচ্ছি। একটি জীবন আবার আপনার দিকে ফিরে যান বা অন্য মানুষের দিকে ফিরে যান বা সফল মানুষদেরকে যদি আমরা লক্ষ্য করি, সফলতা দুইভাবে হয়ে থাকে। একটি হচ্ছে যে সামাজিক মানদণ্ড, যেটা হচ্ছে আমরা বর্তমান স্ট্যাটাস বা অর্থনৈতিক সাফল্য চিন্তা করতে পারি। আরেকটি হচ্ছে যে আমাদের ইন্টারনাল সাকসেস, যেটা হচ্ছে আমার প্রাপ্তি আর মানসিক সন্তুষ্টি, এটির উপর নির্ভর করে থাকে। তো আমাদের বাহ্যিক যে সাফল্য সেটি কিন্তু আমাদের অনেকেরই অ্যাচিভড হয়ে থাকে লাইফে, কিন্তু ইটারনাল বা ইন্টারনাল যে আমাদের পিস, যে সাফল্য, স্যাটিসফ্যাকশন, সেটা কিন্তু অনেকের লাইফে আসে না। আমাদের অনেক প্রভাব খ্যাতি, প্রভাব প্রতিপত্তি অর্জন হয়, কিন্তু ইন্টার ইটারনাল যে পিস, মানসিক প্রশান্তি, মানসিক সন্তুষ্টি যে জায়গাটি, স্যাটিসফ্যাকশন, সেটি কিন্তু আমরা পাই না। তাহলে আমাদের বাচ্চারা যাদেরকে আমরা বড় করতে চাচ্ছি যে জীবনে তুমি এটা হবে, এই স্তরে যাবে, তুমি এটা যাওয়ার পরে তুমি সফল হবে, কিন্তু তাকে ওভারলোডেড আমরা কাজ দিয়ে থাকি, আমার তার থেকে ব্যাহত বিরত থাকা উচিত। শিশুদের মেধা অর্থাৎ কোমলমতি শিক্ষার্থীদের মেধা বিকশমান হয় চাপের মাধ্যমে নয়, আনন্দ এবং তাদের অংশগ্রহণমূলক কাজের মাধ্যমে তাদের মেধা সর্বোচ্চ পরিমাণ বিকশিত হয়ে থাকে। এজন্য শিক্ষার্থীদেরকে, যারা ছোট্ট শিক্ষার্থী, তাদের অংশগ্রহণমূলক কাজের দিকে অংশ আমাদেরকে তাদেরকে প্রভাবিত করতে হবে, যেন তাদের অংশমূলক অংশগ্রহণমূলক কাজে বেশি বেশি যোগদান করে থাকে। দ্বিতীয় বিষয়টি হচ্ছে এই চাপ বা স্ট্রেস যেটা শিক্ষার্থীদেরকে আমরা দিয়ে থাকি, এটা কিন্তু একরকম মানসিকভাবে উন্নতির একটা অন্তরায় হয়ে দাঁড়ায়। একটা বিষয় হচ্ছে পরীক্ষা আছে, ভয় আছে, সেটা একটি বিষয় যে পরীক্ষা আসলে পড়াশোনা করতে হবে, কিন্তু এর এক্সেসিভ চাপ দেওয়া, তার খেলাধুলার বা তার যে একটা ফ্রি একটা টাইম থাকে, এনজয় এনজয় বা তার যে রিক্রিয়েশনাল যে ওয়ার্কগুলো থাকে, কাজগুলো থাকে, যেটা তার মনো মনোজগতের শান্তির প্রশান্তির জন্য হয়ে থাকে, খেলাধুলা করা, ছোটোদের সাথে একটু আড্ডা দেওয়া, একটু বাইরে যাওয়া, একটু ঘোরাফেরা করা, সেটি যদি আমরা নিশ্চিত না করতে পারি, তো একটা একজন শিক্ষার্থী কিন্তু মানসিকভাবে সে বিকাশমান বা মানে সম্পূর্ণরূপে সে একজন সব দিক দিয়ে বিকাশমান মানুষ হয়ে উঠতে পারে না, যার কারণে কিন্তু সে সমাজে অন্যদের থেকে আলাদা হয়ে যায়, মিশতে চায় না, মানে তাকে একসময় মিশতে দেওয়া হয় না বলে পরবর্তী সে মিশতে চায় না। নিজেকে শুধু সফলতার যে সূত্র আমরা তাকে স্থাপন করেছি যে তুমি ভালো পড়াশোনা, ভালো শিক্ষার্থী হলে তুমি পড়াশোনা করতে পারো, তুমি খুব ভালো মানে ভালো করতেছো, এটা সব কিছু না। জীবন অনেক গতিশীল এবং দীর্ঘ একটি সময়, যেমন গতিশীল তেমনই দীর্ঘ একটি সময়। জীবনের অর্থে এক বছর, দুই বছর, পাঁচ বছর বা দশ বছর নয়, এটা দীর্ঘ সময় ধরে অতিক্রম করতে হয়। তো একজন শিক্ষার্থীকে যে আজকে আজকে যার বয়স খুবই ছোট বয়সের শিক্ষার্থী, পাঁচ থেকে ছয়, সাত, আট এরকম শিক্ষার্থীদের বয়সের শিক্ষার্থীদেরকে আমাদেরকে এই বিষয়টি ভালো করে বুঝিয়ে দিতে হবে যে শুধু পড়াশোনা নয়, তুমি বুঝতে শিখো, মানুষ হতে শিখো, মানুষের সম্মান করতে শিখো এবং যে বিষয়টি সে পড়ছে সে বিষয়টার যে গভীরের জ্ঞানটি তার ভিতরে যেন থাকে, শুধু সেই বিষয়টি লক্ষ্য করা। এক যোগ এক দুই, দুই হয়, সেটি যখন পারবে তখন এক যোগ এক যোগ এক এটা তিন হয়, সে তখন সহজে বুঝতে পারবে। কিন্তু এই মৌলিক বিষয়গুলো যখন শিক্ষার্থীরা না জানবে যে এক কি, তখন কিন্তু সে ফল ডাউন বা পিছু পিছিয়ে পড়ে যায়, তার আগ্রহ জন্মে না। এই জন্য আমাদের শিক্ষার্থীদেরকে আগ্রহী করে তুলতে হবে। শুধু পড়াশোনা নয়, পড়াশোনা, আনন্দ, তার খেলাধুলা এবং পারিপার্শ্বিক একটা পরিবেশের ভিতর দিয়ে সে যেন বড় হয় সেটা নিশ্চিত করতে হবে। শুধু পড়াশোনা কিন্তু একঘেয়েমিতা নিয়ে আসবে এবং এই একঘেয়েমিতা কি নিয়ে আসবে? শুধু পড়াশোনা একঘেয়েমি নিয়ে আসবে এবং এই একঘেয়েমিতা তাকে মানসিকভাবে বিপর্যস্ত করতে পারে। তাই আমাদেরকে খেয়াল রাখতে হবে আমাদের ছোট ছোট বাসার পাখিগুলো যেন শুধু একঘেয়েমিতার ভিতরে পড়ে না থাকে, তার জন্য জীবনকে উপভোগ করতে পারে এবং আনন্দের সাথে পড়াশোনা করতে পারে।